হ্যাঁ হ্যালো গাইস, এটা হচ্ছে জার্মানের সবচেয়ে বড় কাঠের স্তূপের বাড়ির পাশে কাঠের স্তূপ। এই বাড়িটা দেখতে পাইতেছেন, এটা সম্পূর্ণ কাঠ দিয়ে বানানো। ধরতে গেলে যা দেখতেছেন সবই কাঠের। আচ্ছা, এই কাঠে বাচ্চারা এসে অনেক লাফালাফি করে, এখানে বসে। এখন তো শীতকাল, স্কুলে বাচ্চাগুলো স্কুলে তো আসে নাই। তো আজকে আমি এখানে বেড়াতে এসেছি আর আপনাদেরকে দেখাচ্ছি জায়গাটা কত কিউট, অনেক সুন্দর, ইন্টারেস্টিং ইন্টারেস্টিং। হ্যালো, কেউ তো নাই, চলে গেছে সবাই লাইফ থেকে। চল জয়েন হয়ে যাও ফ্রেন্ড। অনেকদিন পর আসলাম এখানে। হেই, এখানে সাপ আছে, আমি দেখছিলাম। হ্যাঁ, এরপর আর যাই না। সাপ, হ্যাঁ এখানে সাপ আছে, you are right. But এখন তো শীতের দিন, সাপ তো মরে গেছে I hope. শীতের মধ্যে তো সাপ বাঁচতে পারে না। এই কারণে বড় বুক ভরা সাহস নিয়ে আবারও আমি হাজির হয়ে গেছি। আচ্ছা আচ্ছা, হাই আপু পাটোয়ারি, দেখো আপু দেখো কাঠের বসার কি বলে বেঞ্চ। নথন স্মার্ট কিনে দিব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। এখানে আসলে কি উঠা যায়? হ্যাঁ, এখন আমি উঠলে পড়ে যাব, স্লিপ খাবো, কারণ এগুলো পিছলা হয়ে গেছে। হ্যাঁ, এখানে আইসও জমে আছে, দেখেন আইস ই কেমন শক্ত হয়ে আছে আইসগুলো। তো এখানে বসা যাবে না, এটার উপযোগী না বসার। ভাই সাপ টাপ থাকলে আপনি আমাদের বললেন যে সাপ দেখতে পাচ্ছেন, আমি তো দেখতে পাচ্ছি না, আমি আইস দেখতে পাচ্ছি। আইসক্রিম হয়ে গেছে সাপ। আচ্ছা, ও মাই গড। আচ্ছা আচ্ছা, সাইয়ারা কই? আমি লাইভে আসছি, ও নাই, ও মনে হয় শপিং করতে গেছে ওর সামথিং। ও তো আমার লাইফ মিস করে না। ও কোথায় গেল সাইয়ারা? বৃষ্টি নাই, বৃষ্টিও গেছে গা চোলা, হায় রে। আচ্ছা দেখেন একটা মানুষের মতো মূর্তি, মা গো মা।
হ্যাঁ আমি কিনে দিব তোমাকে নতুন। তো সামনে অনেক অনেক কাঠের জিনিসপত্র, আমি দেখি যাব। আজকে মাটি ভালো না, দেখেন কেমন মাটি ভালো না থাকলে হাঁটা কষ্টকর রাস্তায়। তাই হোক যতটুকু পারি ট্রাই করি দেখানোর জন্য। এই জায়গাগুলো না অনেক ইন্টারেস্টিং। হ্যাঁ, তো আপু এই জঙ্গলের নাম, জঙ্গলের নাম তো জানি না আসলে, নাম কি বলে এটাকে, ভিসবাডেনের জঙ্গল বলে মনে হয়। আপু আমি শিওর, মানে জঙ্গলের নামটা ঠিক বলতে পারতেছি না, তবে জায়গার নাম ফ্রাউনস্টাইন। হ্যাঁ, জায়গাটার যে নাম, এই জায়গার নাম ফ্রাউনস্টাইন, জঙ্গলের নাম জানি না। তো দেখতে পাচ্ছ কাঠ, হ্যাঁ ঠিক আছে, এ পাশেও কাঠ। এটা জঙ্গলই হচ্ছে পুরোটা কাঠের, আর বাড়িঘর বাড়িঘর যা যা দেখতে পারতেছেন সব কাঠ দিয়ে বানানো, কাঠের। ওকে, এটা কি কাঠের জঙ্গল মনে হয় বলা হয় মেবি, বাট আমি এত শিওর না। ওকে, তো এরকম অদ্ভুত অদ্ভুত সুন্দর জায়গার ভিডিও দেখতে হলে আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদেরকে আরো ভালো কিছু দেখাইতে পারি। আসলে আমি ভালো কিছু দেখানোর জন্যই আমি এই পেজটা খুলেছি অ্যাকচুয়ালি। অ্যান্ড সো আপনারা যদি স্যাটিসফাই হন, আপনাদের মূল্যবান সময় দিয়ে যদি আমার ভিডিওগুলো দেখেন আর আপনাদের যদি ভালো লাগে, তাহলে আসলে আমার লাইভ ভিডিও যাওয়া বা লাইভ ভিডিও মেক করা সার্থক হবে, otherwise everything zero. Okay okay guys, আমি একটু সামনে থেকে দেখছি, মানে যাচ্ছি, কারণ এই মাটি খুবই খারাপ। আজকে বললাম আপনাদের মাটি ভালো না। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে ভাই, এই জায়গাটা পুরোটা কাঠের দিয়ে বানানো, কাঠ দিয়ে বানানো, এবং এখানে বসার জন্য কি সুন্দর করে সিঁড়ি করে রেখে রাখা হয়েছে। প্লাস এখানে গ্রিল যাতে মানুষ খাইতে পারে, সেখানে আগুনের ব্যবস্থা করা আছে। জাস্ট আইসা বসবে আর পার্টি করবে। Let's start party. Okay, তো ঠান্ডার মধ্যে তো পার্টি ঠাটি খুবই কষ্টকর ব্যাপার। তো দেখতে পাচ্ছি, আচ্ছা এটা কি, আচ্ছা এটা আর কি কি বলে টেবিল টাইপের রেখে দিচ্ছে একটা জিনিস। এখানে একতলা, দোতলা, তিনতলা, চারতলা পর্যন্ত চেয়ারের স্তূপ করা আছে, বসে পড়বে। ওকে, আগুন ধরানোর জন্য অলরেডি গাছ, গাছের টুকরাও দিয়ে রাখছে সামনে, যে কোনো সময় ইউজ করতে পারবে। দেখেন গাছের টুকরাগুলো দিয়ে রাখছে যাতে সুন্দর মতো পার্টি করতে পারে। কয়লাও রাখা আছে, I hope কয়লা টয়লা রেডি। জার্মানিরা না অনেক ভালো জানো, দেখো কয়লা দিয়ে রাখছে, দেখছেন? জার্মানিদের মন মানসিকতা অনেক ভালো, ওরা অনেক হেল্পফুল।
Yes Adnan, yes. আচ্ছা মামা, আমার সাথে আছে আমার বেবি আদনান। অবশ্য আদনানকে অনেক জামা কাপড় পরাইছি মোটা মোটা, যাতে ঠান্ডা না লাগে। ওকে চলো বাসায় চলে যাবো।
Mommy, my Newton.
আচ্ছা স্মার্ট স্ক্রিনে দিবে এখন, চলো এখনই দোকানে যাব, ঠিক আছে? কান থেকে দিই তোমার। আচ্ছা চলো চলে যাই এখন।
Mommy, my
তো দূরে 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 দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। আসলে আমার মানে আজকের আমার ব্যাড লাক, কারণ এত কুয়াশা পড়েছে যার কারণে আমি দূরের ভিউগুলো আপনাদেরকে দেখাতে পারিনি, সরি। আচ্ছা সামারে আসলে ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে সামারে আবার দেখাবো কেমন লাগে, তখন দেখবেন খুব সুন্দর। আচ্ছা যাচ্ছি, চলে যাচ্ছি এই জায়গাটা থেকে। দেখেন পাখিদের জন্য, পাখির পাখিদের জন্য ওরা খাঁচা বানায় রাখছে যেন পাখিরা এখানে বসতে পারে। ওকে, এন্ড এটাও কাঠ দিয়ে বানানো। বাহ, দেখেন খাবারও দিয়ে দিছে পাখিদের জন্য খাবার। দেখেন ভিতরে গম রেখে দিছে আসলে। তো ফ্রেন্ড, আমার ভিডিও, আমার লাইভের আজকের ভিডিওটা যদি ভালো লাগে বা আমার লাইভ ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। আচ্ছা যাই হোক, আপনাদের ভালো লাগলেই আমার ভিডিও বানানো সার্থক আসলে।
guys.
তো এখন যাবার পালা, চলে যাচ্ছি।
Guys.
এটা পাখির খাঁচা নিবা তুমি বাসায়?
Yes.
ওকে ঠিক আছে, তোমাকে এটা দিব। ওকে চলে যাই, চলে যাই, যাবার পালা হলো। দেখেন কাঠের বাড়ি। আজ যাব না, কাল যাব। ঠান্ডা। ভয় লাগে না? না কিসের ভয় ভাই, সুরা পড়লে ভূত ভূতে চোদ্দ গোষ্ঠী দৌড় দিবে, ভয়ের কিছু নাই, আমি ভয় পাই না। আল্লাহু আকবার, আল্লাহ আছে না সাথে আমাদের, কিসের ভয়?
Mama.
আচ্ছা আচ্ছা, আ হ্যাঁ এখন রেখে দিচ্ছি তারও।
Mama. Mama.